আসসালামু আলাইকুম। আমরা জানব সহযোগিতামূলক নিরাপত্তা থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এখান থেকে প্রাইমারি, বিসিএস, অন্যান্য পরীক্ষায় কমন পাবেন। সো ভিডিওটি কন্টিনিউ করুন। চলুন শুরু করি। সার্কের পুরো নাম হচ্ছে South Asian Association for Regional Cooperation. সার্কের যাত্রা শুরু হয় 1985 সালে। সার্কের বর্তমান মহাসচিবের নাম, এটা আপডেট দেখে নিতে হবে। সার্কের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় ঢাকায়। সার্কের বর্তমান সদস্য সংখ্যা 8। প্রতিষ্ঠাকালীন সার্কের সদস্য সংখ্যা ছিল 7টি। সর্বশেষ কোন সদস্যটি সার্কে যোগদান করে? আফগানিস্তান। সার্কের প্রতিষ্ঠাতা হচ্ছে মেজর জিয়াউর রহমান। সাপ্তাহের পুরো নাম হচ্ছে South Asian Preferential Trade Agreement. সার্কের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে দক্ষিণ এশিয়ার সদস্য দেশগুলোর মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান এবং নিজেদের মধ্যে সহযোগিতা বৃদ্ধি। সার্কের সিদ্ধান্তে কোন দেশ আধিপত্য বিস্তার করে? ভারত। আসিয়ান কত সালে প্রতিষ্ঠিত হয়? 1967 সালে আসিয়ান প্রতিষ্ঠিত হয়। আসিয়ানের পূর্ব নাম হচ্ছে, পূর্ণ নাম হবে Association of South East Asian Nation. এশিয়ানের বর্তমান রাষ্ট্র সংখ্যা হচ্ছে 10টি। আসিয়ানের সদর দপ্তর ইন্দোনেশিয়ার জাকার্তায়। আসিয়ানের সচিবালয় প্রতিষ্ঠিত হয় 1976 সালে। আফতার পূর্ণ নাম হচ্ছে এশিয়ান ফ্রি ট্রেড এরিয়া। এফেক্টের পূর্ণ নাম হচ্ছে এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন। সার্কের সদর দপ্তর অবস্থিত নেপালের কাঠমান্ডুতে। আঞ্চলিকতাবাদের বিকাশ ঘটে বিংশ শতাব্দীতে। সার্কের পুরো নাম হচ্ছে South Asian Association for Regional Cooperation. SAARC গঠনের উদ্যোক্তা হচ্ছে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সার্কের যাত্রা শুরু হয় 1985 সালে। সার্কের প্রথম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ঢাকায়। সার্কের প্রথম সম্মেলন কত সালে কত তারিখে অনুষ্ঠিত হয়? 7 থেকে 8, 7-8 ডিসেম্বর 1985, 1985 হবে এটা। সার্কের বর্তমান সদস্য হচ্ছে 8। প্রতিষ্ঠাকালীন সার্কের সদস্য ছিল 7টি। সার্কের সদস্যদের নাম হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল, মালদ্বীপ, আফগানিস্তান। সর্বশেষ কোন সদস্যটি সার্কে যোগ দেয়? আফগানিস্তান। আফগানিস্তান কবে সার্কে যোগ দেয়? 2007 সালে। সার্কের প্রাতিষ্ঠানিক কাঠামো কয় স্তর বিশিষ্ট? 5টি স্তর বিশিষ্ট। সার্কের বর্তমান চেয়ারম্যান সুশীল কৈরালা। কলম্বো ঘোষণার উল্লেখযোগ্য বিষয়সমূহ হচ্ছে সার্কভুক্ত ফুড ব্যাংক স্থাপন, জ্বালানি সংকট নিরসন, বহুমুখী পরিবহন অবকাঠামো গড়ে তোলা, জলবায়ু পরিবর্তন মোকাবিলার যৌথ উদ্যোগ গ্রহণ করা। সার্কের পঞ্চদশ শীর্ষ সম্মেলনের মূল প্রতিপাদ্য ছিল জনগণের জন্য সার্কের অংশীদারিত্ব। কলম্বো সম্মেলনের কয়টি চুক্তি স্বাক্ষরিত হয়? 4টি। সার্কের আঞ্চলিক কেন্দ্র হচ্ছে 10টি। সার্ক তথ্য কেন্দ্র অবস্থিত কাঠমান্ডুতে। SAARC documentation.